আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো কি নিয়ে আসছি আপনাদের জন্য দেখেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আমি বলবো পাকিস্তানি কাপড়ের চেয়ে কিন্তু কোনো অংশ কম হবে না, এত ভালো কাপড়ের মধ্যে। প্রত্যেকটাই বোরিং বোরিংয়ের কাজ করা আছে। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো আর প্রাইস দিব আপনাদেরকে একদম মাথা খারাপ করা দামে, ঠিক আছে? একদম মাথা খারাপ করা দামে দিয়ে দিব। প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিই। Yousuf Fashion Style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নাম্বার দোকানে সবাই চলে আসবেন। তো শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা আমি দেখাই, এত চমৎকার একটা ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, এত সফট একটা কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে সুইস কাপড়ের মধ্যে, এবং পুরো জামাতে এরকম এমব্রয়ডারি একদম নিখুঁত কাজ করা রয়েছে, এবং জামার নিচে কিন্তু বোরিংয়ের কাজ করা, মানে কাপড়গুলো হাতে ধরলে ফিল করতে পারবেন যে কতটা আরামদায়ক, কতটা সফট কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা হবে, এবং দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা জামার দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর কাজ করা, একদম নিখুঁত কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, হ্যাঁ, নামাজি দোপাট্টা। প্রাইস মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এখান থেকে প্রাইস মূল্য থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। তো এখন আপনাদের এই ক্যাটালগের ডিজাইনটা খুলে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, এটা হচ্ছে নিচের দিকে আসবে কাজের ডিজাইনটা, অনেক অনেক সুন্দর, হ্যাঁ কাজটা, এবং কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যে, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে হাতা থাকবে, প্রত্যেকটার হাতা কিন্তু আলাদা দেওয়া আছে, মার্জিন করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটারই এই যে দেখেন বডিতেও কাজ করা রয়েছে, অনেক সুন্দর জামাগুলো, এবং উন্নতেও কাজ করা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর জামাগুলো। এই যে দেখেন পুরো উন্নতে কিন্তু কাজ করা আছে। তো এখন এই ব্লু কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, ব্লুর মধ্যে হবে, এই যে গলায় রয়েছে এমব্রয়ডারি কাজ করা, এবং সম্পূর্ণ জামাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা শুধু গলায় কাজ করা থাকবে। ব্যাক পার্টটা দেখাও, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। কাপড়গুলো না এত সফট, হ্যাঁ এত আরামদায়ক, ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। এবং এগুলো পরে কিন্তু যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনার যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানও যেতে পারবেন পরে, কোথাও বেড়াতে যেতে পারবেন, মার্কেটে আসতে পারবেন পরে। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা হবে। দোপাট্টা হচ্ছে এখানে এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ দোপাট্টার দুই পাশে কিন্তু এই কাজটা করা আছে, এবং দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো এখন এই ক্যাটালগের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর স্টেপ স্টেপ প্রিন্ট করা রয়েছে এবং পুরো বডিতে কিন্তু এই যে দেখেন এমব্রয়ডারি করা, হ্যাঁ পুরো বডিতে কাজ করা এবং জামার নিচে পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হাতাটা আসবে সাইড থেকে, ব্যাক পার্ট সেম হবে, front part back part same হবে। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে। তবে এটার উন্নাটা কিন্তু জাস্ট ওয়াও বলবেন সবাই, হ্যাঁ এত সুন্দর উন্নাটা দেখেন। এটা হচ্ছে উন্নাটা দেখেন, কালারফুল উন্নাটা খুবই চমৎকার, বিভিন্ন কালারের প্রিন্ট করা আছে এবং সম্পূর্ণ উন্নাতে কিন্তু কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে কালোর এই ড্রেসটা, হুম অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা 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 ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। কালোর মধ্যে হবে। এই যে দেখেন এখানে হচ্ছে এমব্রয়ডারি করা গলার ডিজাইনটা এবং সম্পূর্ণ জামাটাই ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা দেখো, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট করা এবং এটা হচ্ছে হাতার সাইডটা আসবে। সাইডে আলাদা একটা প্যানেল আছে, আপনারা জামার নিচে হাতায় সালোয়ার যেখানে খুশি ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সালোয়ার থাকবে এবং উন্নাতে কিন্তু সম্পূর্ণ উন্নাতেই দুই পারে হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখেন উন্না দুই পারে এরকম এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা তেরোশো পঞ্চাশ টাকায়। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।